আমি অসুস্থ গাইস, অনেক জ্বর, সর্দি, কাশি। তো এটা হচ্ছে আমার ছোট ভাই সোহান, ও দিয়ে গেছে। এটা হচ্ছে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি তৈরি করছে। আর আমি বাসায় দুপুরে এই যে অসুখ নিয়ে যতটুকু পেরেছি, আমি বাসায় দুপুরে বেগুন ভাজি করেছি, সিম ভাজি করেছি, আরও টুকিটাকি রান্না করেছিলাম, কারণ যেহেতু শরীর অনেক খারাপ। আর এখন আমি একটু আচারের তেল নিয়েছি, বেগুন ভাজি আর এই যে গরু মাংস দিয়ে খিচুড়ি। এই যে এখন একটু টেস্ট করে দেখবো, ঠিক আছে? বিছানায় বসেই খাচ্ছি, কারণ শরীরটা এত খারাপ যে ডাইনিং টেবিলে যাব না। এখানেই দিয়ে গেছে ও। সত্যিই মজা হয়েছে। তো গাইস, নতুন বছরের শুভেচ্ছা রইল সবার জন্য।